বন্ধুরা, আজকে রান্না করবো ইঁচড়। গাছে ছোট ছোট ইঁচড় হয়েছে, নতুন ইঁচড় এই বছরে। এই দেখো, এই যে ইঁচড় হয়েছে দেখো। কিন্তু এই ইঁচড়টা অনেকটা ছোট, একটা উপরে হয়েছে দেখো, অনেকগুলো হয়েছে বড় বড়। কিন্তু আমি চেষ্টা করছি উপরে উঠে, ঘরাঞ্চি লাগিয়েছি, আমি চেষ্টা করছি হাতে পাই নাকি। ওই দেখো উপরে আছে, কিন্তু অনেকটা উঁচুতে, ভয়ও লাগছে। এই দেখো ইঁচড় কেটে নিয়েছি, এই যে বড় বড় ইঁচড়, এই দেখো আঠা বেরোচ্ছে সব। ইঁচড় কেটে আমি নেমে যাচ্ছি। উপরটা দেখাতে পারলাম না কেন, কাটার সময় আমার হাত পা কাঁপছিল, অনেকটা উঁচু তো সেই জন্যই। এই যে এই দেখো কাঁচা একদম হেভি বড় হয়েছে। এইটাই প্রথম ফল এই বছরের বড়। এটা আজকে রান্না করবো ইঁচড় তরকারি। এইবার আমি নেমে যাচ্ছি, ভারী মানুষ। এবার আমি কাটবো বসে। এই দেখো একদম পুরো আঠা, একদম প্রচণ্ড আঠায় রস কাঁঠাল। এটা রান্না করলে খুব সুন্দর লাগবে। এঁচোড় আমি এবার কেটে নেব। বটিতে তেল মাখিয়ে নিলাম, হাতে নিলাম সর্ষের তেল। এই দেখো কত আঠা পড়েছে, মাঝখান দিয়ে এবার খালি করে নেব। এই দেখো মাঝখান দিয়ে ফালি করেছি, প্রচণ্ড আঠা। এতে আঠাটা আমি জল দিয়ে ধুয়ে নেব। তেলও দিয়ে দেওয়া যায়, এবার জল দিয়ে ধুয়ে নিলে আঠার পুরো চলে যাবে এভাবে। যার জন্য আমি কলতলায় কাটতে বসেছি, জল দেবো বলে। এভাবে খোসা ছাড়িয়ে নেব। টাটকা জিনিস তো, টাটকা জিনিসের টেস্টটাই আলাদা হয়। মাঝখানের এটা কেটে ফেলে দেবো। কচি কচিগুলো ওটাও খাওয়া যায়, কিন্তু আমি নেব না, অনেকটাই বড় হয়ে গেছে ইঁচড়টা, আমার এটাতে অনেকটা হয়ে যাবে। এই যে আমি পিস পিস কেটে নিয়ে এবার জলের ভিতরে দিয়ে দেবো। ইঁচড় আমি সব কাটা হয়ে গেছে, দেখো এই লাস্ট কেটে নিচ্ছি সব। এই যে এই দেখো কত খোসা বেরিয়ে গেছে, আর ইঁচড় অনেকটা হয়েছে দেখো।
বড় বড় পিস করেছি। এবার আমি ধুয়ে নিয়ে চলবো রান্না করার জায়গায় আসছি। সব কেটে এই দেখো ধুয়ে নিয়ে এসেছি এখানে। আর এই যে দুটো ছোট ছোট আলু দুটো কেটে নিয়েছি এইভাবে ডুমো ডুমো করে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চিংড়ি মাছ কাটতে বসছি। এখানে নিয়ে নিয়েছি আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ, সেটা আমি কেটে নেব প্রথমে, তারপরে আমি এঁচোড় সিদ্ধ বসাবো। নিয়েছি এইরকম ছোট ছোটোই চিংড়ি, বেশি বড়ও না একদম ছোটও না। চিংড়ি আমি কেটে নিচ্ছি ভালো করে। এভাবে সব খোসা ফেলে দেবো, দিয়ে ভিতরের একটা নাড়ি আছে চিংড়ি মাছের, সেটা ফেলে দিব। এইভাবে আমি সব চিংড়ি কেটে নেব। চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি, এঁচোড় সিদ্ধ করব। ধুয়ে নিয়ে এঁচোড় আর জল একসঙ্গেই বসিয়ে দিচ্ছি। এঁচোড়টা অনেকটা, ওই জন্য আমি বড় কড়াই নিয়েছি আজকে। সঙ্গে দিয়ে দেবো আলু, আলু একসঙ্গে সিদ্ধ করে নেবো এঁচোড়ের সঙ্গে। দেবো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু পনেরো মিনিট মতন সিদ্ধ করতে হবে, কারণ আমি কড়াইতে করছি তো, প্রেশার কুকারে করিনি। আর এইদিকে এই দেখো আমি সব মশলা বেছে নিয়েছি, পেঁয়াজ, আদা, টমেটো, এটা শুকনো লঙ্কা আজকে বেটে নেব, আর রসুন বেটে নেব একসঙ্গে, শিলে সব বেটে আমি আবার ফিরে আসছি। এক এক করে সব মশলা আমি এখানেই বেটে নিচ্ছি হাতে আজকে শিলে। ঢাকনা তুলে নিচ্ছি, দেখি হয়ে গেছে মনে হচ্ছে। এই দেখো হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে সব নামিয়ে নেব। আমার একটা ঝুড়ি কিনতে হবে স্টিলের, তাহলে ঢালতে সুবিধা হবে। এই দেখো এতটা সিদ্ধ হয়েছে, এক থালা হয়েছে। এটা আমি রেখে দেবো। এইবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দেবো চিংড়ি মাছ সব ভেজে নেবো একসঙ্গে। চিংড়ি মাছ সব ভেজে নিয়েছি, উঠিয়ে দেবো সব।
আড়াইশো চিংড়ি কতটা হয়েছে দেখো। এবার দিয়ে দেবো গোটা জিরে তেলের উপরে। তার আগে দিয়ে দেবো আমি ডালচিনি, চিনি দারুচিনি, গোটা জিরে। মশলা সব বেটে নিয়েছি, এক এক করে দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা সব একই সঙ্গে দিয়ে দেবো। এদিকে লঙ্কা বাটা দিয়ে দেব। সব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি সব একসঙ্গে। সঙ্গে দেবো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো টমেটো পেস্ট। পেস্ট তো আজকে করিনি, সবই শিলে বেটে নিয়েছি আজকে। এটাই দিয়ে ভালো করে মশলাটা তিন থেকে চার মিনিট আমি কষিয়ে নেব। করে কষিয়ে নিয়েছি দেখো। এবার আমি সব এঁচোড়টা দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব একসঙ্গে। একসঙ্গে আবার আমি দু থেকে তিন মিনিট ভালো করে মশলার সঙ্গে এঁচোড় কষিয়ে নেব। করে কষিয়ে নিয়েছি চার মিনিট ধরে। এবার আমি কুসুম কুসুম গরম জল দিয়ে দেবো হালকা করে, আর একটু জল দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো উপর থেকে দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজার পরে সব ছোট ছোট হয়ে গেছে আরও। দেখো এঁচোড়ের তরকারি আমার রেডি হয়ে গেছে, ঝোলও টেনে গেছে, একদম গা মাখা গা মাখা হয়েছে। নামানোর আগে আমি দিয়ে দেব ভাজা মশলা গুঁড়ো করা, ধনে জিরে আর গরম মশলা।
দিয়ে দেবো গুঁড়ো মশলা, গরম মশলা। গরম মশলা দিয়ে দেবো এবার প্রত্যেকে। আগে গরম মশলাটা আমি হাতে বাটিনি, গুঁড়োটাই দিয়ে দিচ্ছি। নামিয়ে দেবো এবার। আজকের তাহলে এই বাড়ির গাছের এঁচোড়ের তরকারি কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই। আর পারলে একটা লাইক করে দেবেন, কমেন্টস করবেন। তাহলে আসছি আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।